আউলিয়া বাজার ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার অন্যতম একটি বাজার। বাজারটি মৌসুমি ফলের সময় স্থানীয় ফল ব্যবসায়ীদের কাছে খুবই জনপ্রিয়। এখান থেকে লিচু, আম, কাঁঠাল যারা ব্যবসায়ী তারা কেনাকাটা করে নিয়ে যায়। বাজারটি ভিডিওতে এক্সপ্লোর করা হবে। বাজারে এইদিকে একটি গলি রয়েছে, আর এইদিকের রাস্তাটা বেশ সুন্দর। ওইদিকে অনেক দোকানপাট, আর এই বাজারটি অনেকটাই বড়। রাস্তার দুপাশে মূলত এই বাজারটি। আউলিয়া বাজারের এই জায়গাটি হচ্ছে মূল পয়েন্ট বা তিন রাস্তার মোড়। এদিকে অনেকগুলো গ্রামে যাওয়া যায়, তবে স্পেশাল হচ্ছে এদিকে নাকি লিচুর বাগানে যাওয়া যায়। যেহেতু আমি আউলিয়া বাজারটি এক্সপ্লোর করব, তারপর লিচুর বাগানে যাব। বাজারের মধ্যে বেশ কয়েকটি গলি, তবে এর মধ্যে অন্যতম হচ্ছে একটি গলি। আমি এই গলিতে প্রবেশ করব। এখানের মধ্যে মুদিমালের দোকান, পাশাপাশি নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। যাই হোক, এই গলিতে আমি প্রবেশ করি। সম্ভবত এদিকে সবজি, মাছ বিক্রি করে। আর বাজারটি যেহেতু অনেক লম্বা, হেঁটে হেঁটে এক্সপ্লোর করতে হবে। বড়া পিস কত ভাই?
5 টাকা।
এদিকে হচ্ছে সবজি, আর এদিকে আরেকটা গলি রয়েছে ভিতরে যাওয়ার। মাছ বাজার কি সামনে? আউলিয়া বাজারের এদিকে হচ্ছে সবজির হাটা, আর এদিকে আলু, টমেটো, সব ধরনের সবজি রয়েছে। বাজারের মধ্যে বেশ কয়েকটি গলি, আমি আস্তে আস্তে সবগুলো গলি ভেতরে যাব এবং কোন জায়গায় কি আছে আমি তুলে ধরবো। লাউ পিস কত ভাইয়া?
লাউ পিস হলো 70, 80 টাকা, 100 টাকা।
শসা কি এলাকারই?
এলাকার।
কেজি কত?
আসসালামু আলাইকুম।
এদিকে সবজির পাশাপাশি মুদি মালও বিক্রি করে, খোলা মেলা। আর এখানের মধ্যে পেঁয়াজ, রসুন, সব ধরনেরই নিত্য প্রয়োজনীয় পণ্য এখান থেকে কেনাকাটা করা যায়। রসুন কি ইন্ডিয়ান এটা? 160। পেঁয়াজ কত ভাইয়া?
পেঁয়াজ হলো 50 টাকা।
বাজারের মধ্যে এমন চায়ের স্টলগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর শৈল্পিক শৈল্পিক দৃশ্য আমার কাছে মনে হয়। মাঝে মধ্যে যখন বাজারে আসি, এমন চায়ের স্টল থেকে আমি চা পান করে থাকি।
এদিকে অনেকগুলো মিষ্টি কুমড়া, আর এই কুমড়াগুলো বেশ বড়, দেখতে বেশ ভালো লাগে। আউলিয়া বাজারের।
জি।
আপনি কি ব্যবসা করেন?
ব্যবসা করি।
কিসের ব্যবসা করেন?
হোটেল আছে।
কিসের হোটেল?
কিন্তু সিঙ্গারা, পুরি, পিজা।
হ্যাঁ। আউলিয়া বাজারে কত বছর যাবত ব্যবসা করেন?
ব্যবসা তো প্রায় 15-20 বছর, অনেক দিন ধরে ব্যবসা।
বিজয়নগর উপজেলার মধ্যে এই বাজারটা কত নাম্বার হবে বড়র দিকে?
ওর দিকে তো 1 নাম্বার উপজেলার।
তো আপনাদের বাজার ব্যবসা কেমন হয়, ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে ভালো আছে, লেচুর দিক দিয়ে, কাঁঠালের দিক দিয়ে, আম, আনারস সব দিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ।
আউলিয়া বাজারে আউলিয়া বাজারে কোন সময় বাহিরের মানুষ বেশি আসে?
তরকারি সব দিক দিয়ে ভালো। বাইরে মানুষ আসে তো মনে করেন যে সন্ধ্যার পরে এরা আসে মাল নেওয়ার জন্য আসে। আর বাকি সময় তো এখানে তো আসতেছে, সকাল 6টার দিকে আসা শুরু হয়, 1টা পর্যন্ত থাকে। 1টার পর থেকে আবার মনে করেন যে যাওয়া শুরু করে, আবার সন্ধ্যা 6টার দিকে আসে, সারা রাত থাকে। আবার কিছু কিছু লেচুর সংখ্যক লোক আসে, কোনো দূর থেকে এরা নিয়ে যায়।
আউলিয়া বাজারে সবজির ব্যবসা করেন কত বছর যাবত?
এই 18-19 বছর।
তো আপনার যে সবজি, এগুলো কি বাহির থেকে নিয়ে আসেন না এলাকারই?
এলাকার আছে আপনার 30% আর 70% বাইরের থেকে আসে।
ব্যবসা বাণিজ্য কেমন হয়?
করোনার পরে ভাই ব্যবসা গেছে উল্টে গেছে। এখন আলহামদুলিল্লাহ, এখন যে পরিস্থিতি আল্লাহ রাখে ভালো।
তো আল্লাহর রহমতে ভালো আছে। আপনার যে কোনো বাজারের মধ্যে সবচেয়ে যে জিনিসটা বেশি প্রায়োরিটি পায় সবার কাছে, সেটি হচ্ছে পান সুপারির দোকান। আর এখানের মধ্যে মোটামুটি অনেক বড় একটা পান সুপারির দোকান। যাই হোক, আমি সামনের দিকে যাই, দেখি আর কি কি আছে। আমি এখন যেখানে আছি বাজারের শেষ প্রান্তে চলে আসছি। এটা হচ্ছে বাজারের লাস্ট গলি। যাই হোক, যেহেতু আমি মাছ বাজারে যাব, তার জন্য আমি এই গলি দিয়ে কিন্তু ভেতরে আবার প্রবেশ করব। এদিকে হচ্ছে খোলা কাপড়ের দোকান, যেগুলো আমরা মাঝে মধ্যে অন্যান্য বড় শহরগুলোতে দেখতে পাই। আর এদিকে হচ্ছে সবজির বাজার পুনরায় আবারও। পুনরায় আমি সবজির বাজারে চলে আসলাম। আর বাজারটি বললাম যে আগে অনেকটাই বড়, বিশাল। আর বিজয়নগর উপজেলার মধ্যে বেশ কয়েকটি বড় বাজারের মধ্যে এই বাজারটি হচ্ছে অন্যতম।
এই ইদানিং তো বাইরে করে দেন দোকানটা পুরাটা।
পানের ব্যবসা করেন কত বছর যাবত?
পানের ব্যবসা করি আজকে ভাই 25 বছর ধরে।
তো কেমন হয় ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ, আমরা তো ভাই
ঈদে তাহাই।
আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক।
তো পানগুলো কোথা থেকে নিয়ে আসেন?
পান তো আমরা আনি মাধবপুর থেকে আসে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসে, আবার এক জায়গা থেকে, রাজশাহী থেকে, বরিশাল থেকে আনে, এক জায়গা থেকে আনো।
এই বাজারের যে গলিগুলো অনেকটাই বড় এবং বিশাল। আর এখানের মধ্যে আঙ্কেল গ্যাসের চুলা ঠিক করে। এদিকে হচ্ছে শুটকির হাটা আর সামনে হচ্ছে মাছের হাটা। আমি এই গলি দিয়ে যাই, দেখি বাজারের মধ্যে কি কি মাছ এবং শুটকি রয়েছে। আর সব বাজারের মধ্যে মাছ এবং শুটকির হাটা পাশাপাশি থাকে। আর যেহেতু বাজারগুলো সকাল থেকে শুরু হয়, আবার বিকেল থেকে শুরু হয়, দুপুরবেলা মোটামুটি মানুষের ভিড় কম থাকে। তবে বাজারগুলোতে তেলাপিয়া এবং ফাঙ্গাসের সয়লাব। আর এখন যেহেতু চাষের মাছ বেশি, তাই সব বাজারে মাছগুলো সিমিলার পাওয়া যায়। 7টার থেকে জমে আর দুপুর 12টা, দুপুর 2টা পর্যন্ত থাকে। এখানের মধ্যে অনেক ধরনের মাছ, পাঙ্গাস, শিং মাছ ইত্যাদি মাছ রয়েছে। আর এখানের মধ্যে মোটামুটি মাছ নিয়ে বসে আছে, খুব বেশি না। তবে যেহেতু প্রতিদিন মাছ বাজার একরকম থাকে না, তার জন্য ব্যবসায়ীদের উপস্থিতি কম থাকে বা কম, বড় বড় মাছের কালেকশন কম থাকার ফলে কিন্তু এমন, বা অনেক সময় তারা বড় বড় মাছ নিয়ে আসে। এখানের মধ্যে ফাঙ্গাস মাছটা বেশ বড়। ভাই, একটা ফাঙ্গাস কত কেজি হবে?
একটা ফাঙ্গাস 3 কেজি, 3.5 কেজি।
এদিকে হচ্ছে মাছের কালেকশন, আর মাছগুলো বেশ সুন্দর।
কাছে কত কমাইবার ফটো আছে নি? দাম সরকারের যতটুকু করবে না।
মাছ বাজারটি ঘুরলাম, মাছের যে কালেকশন দেখে ভালো লেগেছে। আমি এখানের মধ্যে নারকেল আর এই গাছটা হচ্ছে আম গাছ, বেশ সুন্দর আর দেখতেও বেশ ভালো লাগছে। শৈল্পিক একটি জায়গা। লেচুর আটা কত কইরা?
শ, শ, 350 টাকা শ।
350 টাকা শ। এর চেয়ে বড় লিচু হয় না? আছে। ভাই, আপনার তাল কত কইরা?
30 টাকা।
এই, 30 টাকা। 30 টাকার নাই?
30 টাকা একটা, 20 টাকা।
20 টাকার নাই?
20 টাকা আছে। টাকা আছে। দোষ।
রাত 3টা থেকে এখানের মধ্যে প্রচুর পরিমাণে লিচু আসে। স্থানীয় যে কৃষক যারা লিচু বাগান লাগিয়েছে তারা এখানে নিয়ে আসে এবং পাইকারি দেশের বিভিন্ন স্থান থেকে যারা লিচু এখান থেকে কিনে নিয়ে তারা খুচরা বিক্রি করে। খুচরা বিক্রেতারা মূলত এখান থেকে লিচু, আম, কাঁঠাল কিনে নিয়ে যায়। বাজারটির এক পাশ থেকে অন্য পাশে হেঁটে হেঁটে আসলাম। অনেক লম্বা একটি বাজার এবং অনেক পুরাতন একটি বাজার, ঐতিহ্যবাহী এই বাজারটি। তবে আউলিয়া বাজারটিতে আমি লক্ষ্য করলাম অনেকগুলো উঁচু উঁচু বিল্ডিং রয়েছে, অনেক ধরনের দোকানপাট রয়েছে, পাশাপাশি ব্যাংক এবং নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্য এখানে নিত্য প্রয়োজনীয় সকল ধরনের পণ্য কেনাকাটা করা যায়। তবে এখানে স্পেশাল আমার কাছে মনে হয়েছে, এখানের মধ্যে ব্যাংক রয়েছে, অনেক ধরনের মোবাইল শপ রয়েছে, মেডিকেল সহ সব ধরনের সার্ভিস এখানে পাওয়া যায়। বিজয়নগর উপজেলার একটি উল্লেখযোগ্য এই বাজারটি। আমি আরো সামনের দিকে যাই। আর অর্থনৈতিকভাবে এই বাজারটি অনেক এই উপরে বা এলাকার যে কৃষক আছে, আম, কাঁঠাল, লিচু, জাম, তারা কিন্তু এখানে পাইকারি হাট বা এখানে সকল ধরনের ফল ফ্রুট নিয়ে আসে। আর এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে বিলি হয়। এই জায়গাটি হচ্ছে সিএনজি স্ট্যান্ড, টমটম স্ট্যান্ড। এখান থেকে চম্পকনগর, ব্রাহ্মণবাড়িয়া এবং আখাউড়া যাতায়াত করা যায়।
ভাই, বাম্বারা কেডা, বাম্বারা?
এখানের মধ্যে একটি মাদ্রাসা রয়েছে, মাদ্রাসাতুল কুরআন আল ইসলামিয়া। মোট কথা হচ্ছে, আউলিয়া বাজারটি ঘুরলাম এত সময়, আমার কাছে অনেক ভালো লেগেছে। আউলিয়া বাজারটিতে কার কেমন স্মৃতি রয়েছে অবশ্যই জানাবেন। আর এমন সুন্দর সুন্দর বাজার দেখতে অবশ্যই আমার সাথেই থাকবেন। বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।